আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। বাহিরে যেহেতু আজকে বৃষ্টি, তো সেহেতু আজকে ওয়েদার ডিমান্ড খিচুড়ি এবং মাংস রান্না করতে হবে। তো সেই জন্য আমি আজকে মহিষের মাংস রান্না করব আর সাথে খিচুড়ি। তো যাই হোক, আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে এখন পানি দিয়ে দিব, মানে ঝোল দিয়ে দিব। তো এই ব্যাস, এই তো আমার ঝোল দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে আমি এটাকে একটু ঢেকে দিব। তো এই দেখুন আমার মাংসের ঝোলটা কমে এসেছে। তো আমি আর একটু পরে নামিয়ে ফেলবো, আর একটু জাল হলেই আমি নামিয়ে ফেলবো। তো এখন পাশের চুলায় এখন আমি খিচুড়ি বসাবো। তার জন্য এই দেখুন আমি মুগ ডাল প্রথমে ভেজে নিব। তো আমি ভালোভাবে মুগ ডালটা ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো আমি হালকা করে ভেজে নিব। তারপরে এই দেখুন মুগ ডাল আর মসুর ডাল একসঙ্গে আমি একটু ভিজিয়ে নিয়েছি। তো এগুলো ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তারপর আমি এখানে নিয়েছি ভাতের চাল। ভাতের চালটা আমি ভালোভাবে ধুয়ে তারপরে রেখে দিব। তারপরে আমি এখন চুলায় একটা পাতিল দিয়ে দিচ্ছি। পাতিল দিয়ে তার মধ্যে তেল দিলাম। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজ কুচিটা আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নেব, যাতে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। তো আমার ভাজা হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তো এই দেখুন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দেব আদা বাটা। আদা আর এখানে রসুন দুইটা একসঙ্গে পেস্ট করা আছে। তারপর দিয়ে দিচ্ছি লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, খিচুড়ি রান্না করতে যা যা লাগে আর কি সব কিছুই একটু দিয়ে দেবো আর কি। তো এখানে আমি এখন একটু ধনিয়া গুঁড়া দিচ্ছি। ধনিয়া গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখানে দিয়ে দিলাম আমি তেজপাতা। তেজপাতা আমার আগে দিতে মনে ছিল না, তো যাই হোক এখন দিয়ে দিলাম। এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি এখানে দুই ধরনের ডাল ধুয়ে রেখেছিলাম, সেই ডালগুলো ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে। মশলার সাথে মেশানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব এতে চাল। তো চালের সাথে চাল, ডাল, মশলা খুব ভালোভাবে মিশিয়ে আমার একটু সময় আমি ভুনা করে নিব ভালোভাবে। চালটা ভালো করে ভুনা করে নিলেই খিচুড়িটা আমার কাছে টেস্ট বেশি লাগে। তো এই তো যাই হোক আমার ভুনা শেষে আমি এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এই তো আমি তারপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন বলক চলে এসেছে খিচুড়িতে। তো এখন বলক এসেছে। এখন আমি চুলাটা আমার হাই হিটেই থাকবে, কারণ আমার পানিটা একদম শুকিয়ে নিতে হবে। দেখুন আমার খিচুড়িতে পানি একেবারে শুকিয়ে গেছে। এখন আমি খিচুড়িটা দমে দিয়ে দিব। তো আমি প্রথমে খিচুড়িটা এক সাইড করে নিচ্ছি। এক সাইড করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি খিচুড়িটা দমে দিয়ে দিব, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
তো দেখুন আমি সুন্দর করে যে খুন্তি দিয়ে আমি এক সাইড করে দিচ্ছি খিচুড়িটা, আর আমার চুলার আঁচটা একদম লোতে আছে। আর এই দেখুন লাস্ট ফিনিশিং আমার খিচুড়িটা রেডি। তো এখন আমি এইটা সার্ভ করব। জানি না আমার খিচুড়িটা আজকে কেমন হয়েছে, তো যাই হোক খাওয়ার সময় বোঝা যাবে। তো এই দেখুন আমি সর্বপ্রথম আমার ছেলের জন্য আমি খিচুড়িটা নিয়েছি। তো এখন আমি ওকে ফার্স্ট ট্রাই করাবো যে ওর কেমন লেগেছে। তো যাই হোক আজকের ব্লগটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি ফলো করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।